ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালো আছো। স্বাগতম আজকে অনলাইন ক্লাসে। আজকে আমরা তোমাদের স্বাগত জানাচ্ছি লেকচার ৬ সরলরেখা ৩.৫-এ। দেখো তো, এখানে তোমার একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষ দুটির সাথে ৮ বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে এবং মূলবিন্দু হতে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে খেয়াল করো, আমরা এই চিত্রটা অঙ্কন করছি। দেখো, এক্স অক্ষ ওয়াই অক্ষ দেওয়ার পরে অক্ষ থেকে ছেদ করছে দেখা, তাহলে এ বি ছেদ করছে। তাহলে ও থেকে মূলবিন্দু হতে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব, অঙ্কিত লম্ব বলছে এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে খেয়াল করো, চিত্রে আমার এখানে এই কোণটা AOD, এটা যদি 45 ডিগ্রি হয় তাহলে OAB ও 45 ডিগ্রি হবে, OAB ও 45 ডিগ্রি হবে। কারণ এখানে দেখো যে এখানে ওডিটা লম্ব, লম্ব হলে এখানে 90 ডিগ্রি উৎপন্ন হচ্ছে। কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা 45, এটাও 45, এটাও কি 45। তো আমরা বলছি চিত্রের মধ্যে OAB, OAB মানে এই পুরাটা বাহু নিচ্ছি, ডি পর্যন্ত না নিয়ে বি পর্যন্ত নিলাম, তো বাহু বাড়াইলে কমাইলে কোণে কোনো পরিবর্তন হয় না। তাহলে OAB এই কোণটা আমার দেওয়া আছে 45 ডিগ্রি। আবার এটা তাহলে এটা যদি 45 ডিগ্রি হয়, এটা আমার পরস্পর লম্ব আছে, এটা কি 90 ডিগ্রি, তাহলে এটা 45 হলে এই কোণটা কত? 45 হবে। তাহলে OAB সমান সমান কত? OBA সমান কত? 45 ডিগ্রি। তাহলে যদি এই দুটো কোণ 45 ডিগ্রি হয়, সেম সেম হয়, তাহলে এই বহির্মুখী সমান, তাহলে আমরা বলতে পারি OA সমান সমান OB। তাই ত্রিভুজ আমার দেওয়া আছে এখানে, ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল দেওয়া আছে 8 বর্গ একক বলছে, 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে। তাহলে 8 যদি হয় তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল সমান কত? 8 বর্গ একক। তাহলে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল মানে কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। সেক্ষেত্রে খেয়াল করো, আমরা এখানে যে মানটা পাচ্ছি এটা যদি আমরা কাজ করি পুরো ওই পাশে নিয়ে যাই, তাহলে OA into ওবির জায়গায় আমরা OA বসাই, কারণ OA আর OB সমান বলছি আমরা। তো OA আর OB কি সমান, এ কিন্তু 8 দুগুণে কত? 16 পাচ্ছি এখানে, 16। তাহলে দেখো কি পাচ্ছি আমরা, OA square 16, তাহলে OA সমান সমান কত হবে? রুট 16। তো OA is equal 4। তো OA পাইছি কত? 4। যদি OA 4 হয় তাহলে OB সমান কত? 4। দুটো সেম সেম আছে, OA সমান সমান OB, তাহলে দুটো কি সমান আমরা বলতে পারি।
তাহলে এখন দেখো আমরা ও এ পাইছি 4, তাহলে ওবি কে বলতে পারি কত? 4। ততএব ও এ সমান সমান ওবি ইকুয়াল টু 4 একক। আচ্ছা, এখন খেয়াল করো তার সরলরেখার সমীকরণটা কি হবে? অক্ষদ্বয়কে ছেদ করলে আমরা বলতে পারি ততএব সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ বা রেখাটির সমীকরণটি কি হবে? তাই রেখাটির সমীকরণ x by O A plus y by কত ওবি ইকুয়াল টু 1। তার মানে এক্স ও এর মান ওবি বাই দুই সমান, তাহলে আমরা বলতে পারি এক্স বাই 4 প্লাস কত y by 4 equal to 1। তাহলে লসাগু করলে কত? 4 লসাগু x plus y equal to 1, তাহলে বলতে পারি কত? X plus y equal to 4, x plus y equal to 4। এটাই কি তোমার সরলরেখার সমীকরণ। এরকম থাকলে যে অক্ষদ্বয়ের সাথে অক্ষদ্বয়কে ছেদ করে এবং কি তোমার বলছে মূলবিন্দু থেকে ওই রেখার উপর লম্ব এরকম 45 ডিগ্রি কোণ বা যে কোণ বলে সে কোণ নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো টাইপ 7, দুটি সরলরেখা একই রেখা নির্দেশ করে, দুটি সরলরেখা যদি একটা রেখা নির্দেশ করে তাহলে এই টাইপের ক্ষেত্রে তাহলে দেখো a x plus b y equal to c এবং এত একটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করলে দেখাইতে বলছে এই পি ইকুয়াল টু কত? P equal to plus minus কত? সি বাই কত? Root over square plus b square. তা প্রদত্ত সমীকরণ দ্বয় লিখলাম a x plus b y equal to c এক নং এক্স আর দুই নং কত? এক্স কস আলফা প্লাস কত? Y sine alpha equal to p. তো দুইটা সমীকরণ এক নং ও দুই নং সমীকরণ যদি একই সরলরেখা নির্দেশ করে, দুটি কি এক নং ও দুই নং একই সরলরেখা, যেহেতু এক নং ও দুই নং একই সরলরেখা নির্দেশ করে সেহেতু এদের বাহুগুলোর অনুপাত সমান, তাহলে এক্স এর সমান কত? A by cos alpha সমান b by sine alpha equal to c by p, এটা আমরা সমান বলতে পারি, তিনটা বলতে পারি সমান, ঠিক আছে? এখন যদি আমরা ব্যস্তকরণ করি তাহলে কি লিখতে পারি? বা cos alpha by a Sine alpha by B P by C, কি করছি? ব্যস্তকরণ করে। তাহলে অতএব cos alpha by A কিন্তু বলতে পারি পি বাই সি। তাহলে cos alpha C cos alpha equal to AP। শুধু cos alpha যদি আমরা বের করি সমান সমান কত? এপি বাই সি বলতে পারি। সেমভাবে সাইন আলফা বাই বি সমান সমান যদি পি বাই সি ধরি তাহলে সাইন আলফা ইকুয়াল টু বলতে পারি বিপি বাই কত? সি, এটা বলতে পারি। তো আমরা সাইন আলফা cos alpha মান পাইছি। আবার আমরা জানি কত? Sine square plus cos square সমান কত? ওয়ান। মূল সূত্র ফলায় কাজ করার চেষ্টা করি। আমরা জানি sine square alpha plus cos square alpha is equal to one. Sine square, সাইনের মান কত পাইছি? BP by C. তো বিপি বাই সি তার হোল স্কোয়ার প্লাস কজের মান হচ্ছে এপি বাই সি তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে কাজ করলে B square P square by কত? C square plus A square P square by C square equal to কত? ওয়ান। তাহলে এখানে খেয়াল করো, যদি লসাগু করি আমরা সি স্কোয়ার লসাগু, তাহলে B square P square plus কত? A square P square, A square P square সমান সমান কত? ওয়ান। তার মধ্যে আর গুণন করি কত হবে? B square P square plus কত? A square P square equal to C square. তো এখানে দেখো পি স্কোয়ার উভয় পদে আছে, যে পি স্কোয়ার যদি কমন নিয়ে কত হবে? B square plus A square সমান সি স্কোয়ার। তোমার দরকার কত? এখানে প্রমাণ আছে পি সমান, তাহলে পি স্কোয়ার রেখে ওটা নিয়ে যায়, সি স্কোয়ার ভাগ হয়ে যাবে কত? B square plus A square. তাহলে পি সমান সমান কত হবে? Plus minus root over C square by কত? A square plus B square. তার মানে পি ইকুয়াল টু কত? প্লাস মাইনাস সি বাই কত? Root over A square plus B square. আমি এটা প্রমাণ করতে বলছি, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছো। যদি কোনো সরলরেখা, দুটো সরলরেখা একই রেখা নির্দেশ করে, তাহলে দুইটার এক্স এর বাহুগুলোর অনুপাত, যেমন এ বাই কজ আলফা আছে এক্স এর সাথে, এক্স এর সহগ কত? এ, এ এটা এক্স এর সহগ কত? কজ আলফা সমান বি ওয়াই এর সহগ বি বাই কত? এর সহগ কত? সাইন আলফা। এই পাশে ধ্রুবক কত আছে? সি, এটা কত আছে? পি, তো সি বাই পি। এখান থেকে আমরা মান বের করে সাইন আলফা মান বের করলাম, তারপরে তোমার বসা দিলাম সূত্রের মধ্যে। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো এখন দেখো একটা দিব যে OABC একটি সামান্তরিক, এক্স অক্ষ বরাবর ও এ অবস্থিত, এক্স অক্ষ বরাবর কি ও এ রেখা অবস্থিত, এবং OC এর সমীকরণ দেওয়া আছে y equal to 2x, এবং বিভিন্ন স্থানাঙ্ক আছে 4 2, AOC বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে এবং AC কোণের সমীকরণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এটা আমরা টাইপ 8 বলতে পারি। টাইপ 8 এর ক্ষেত্রে বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা।
অজানা বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা, স্থানাঙ্ক নির্ণয়। তাহলে খেয়াল করো আমরা এই তথ্য অনুসারে চিত্র আঁকলাম, খেয়াল করো এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং ওটা কি মূল বিন্দু। তেমন একটা সামন্তরিক বলছে যে ও এ বি সি সামন্তরিক আঁকছি, যেখানে ও সি রেখার সমীকরণ বলা আছে y equal to twice x, ঠিক আছে। সমীকরণ রেখাটা আরো যেতে পারে দিকে জন্য লম্বা দিচ্ছি। পরে সি থেকে একটা লম্ব আঁকছি আমরা সি এ, এখানে সি এ লম্ব আঁকছি এর সাথে মিলছে। তাহলে খেয়াল করো বি একটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে 4 2, তাহলে 4 ঘর যাওয়ার পর কি 2 ঘর উপরে উঠছে, এটুকু দূরত্ব কত 2, তাহলে এটুকু কত 2, 2, এটা 2, ঠিক আছে। তাই এ ও বি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে এবং এস সি কর্ণের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এ সি কর্ণ যদি আমরা পাই, সেই ক্ষেত্রে আমরা এই এ ও সি বিন্দু যদি পাই তাহলে আমরা কর্ণের সমীকরণ পাবো। এখানে খেয়াল করো বি বিন্দুর ভুজটা কত 2, তো এটা কিন্তু সমান্তরাল আছে, সামুদ্রিক যেহেতু এটাও কি সেম পরিমাণ উচ্চতায় আছে, কারণ সমান্তরাল হইতে গেলে এটা যদি 2 হয় এটাও 2 আছে। আমরা বলতে পারি যেহেতু বি বিন্দুর কোটি কত 2, সমাধান, যেহেতু বি বিন্দুর কোটি সমান কত 2, তাহলে সেহেতু সি বিন্দুর কোটি হবে 2 হবে। তাহলে সি বিন্দু কোটি যদি 2 হয় তাহলে আমরা ধরে নিই কত ভুজ ধরে নিই, ধরি সি বিন্দুর ভুজ আলফা, তাহলে সি বিন্দুটি কত আলফা 2, আলফা 2 এটা আমরা বলতে পারি। এখন এই ওসি রেখার একটা সমীকরণ আছে, ওসি রেখার সমীকরণ দেওয়া আছে, ওসি রেখার সমীকরণ দেওয়া আছে y equal to twice x। এখন এই রেখাটা এই বিন্দু গেছে, সি বিন্দু গেছে, ওসি রেখাটা সি বিন্দু গেছে, তো রেখাটি বিন্দুগামী, তাহলে আলফা y equal to কত বসবে 2, x equal to alpha, তো 2 equal to 2 alpha, alpha equal to কত 1, আলফা ইকুয়াল টু পাচ্ছি কত আমরা 1 পাচ্ছি। তাহলে সি বিন্দু স্থানাঙ্ক কত পাচ্ছি, সি বিন্দুর স্থানাঙ্ক লিখতে পারি আমরা 1 2, কত পাচ্ছি? 1 2 পাচ্ছি। তো এখন তোমার বিসি দৈর্ঘ্য যদি আমরা বলি, বিসি মানে যদি বিসি মান পাই তাহলে ও এর মান পাবো, তাহলে আমরা বিসি দৈর্ঘ্য বের করি। তো বিসি ইকুয়াল বিসি সমান কত হয়? তাহলে সি বিন্দু পাইছি আমরা 1 2, তাহলে 4 মাইনাস 1 তার whole square plus 2 minus 2 whole square, তো পাচ্ছি কত? 3 স্কোয়ার প্লাস 0 সমান 3 স্কোয়ার স্কোয়ারে কাটা, তো 3 একক, 3 একক পাইছি আমরা বিসির মান। তো বিসি যদি 3 হয় ও কত? 3, এখানে ও এর মান 0, তাহলে বলতে পারি আমরা এ বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দু স্থানাঙ্ক বলতে পারি কত? 3 0, ওয়াই এর মান এখানে 0, 3 0। তাহলে আমরা এ বিন্দু সি বিন্দু পাইছি। এখন কি এসি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। এসি রেখার সমীকরণ y minus y1, তাহলে এ আর সি দিয়ে যদি কাজ করি আমরা, তাহলে y minus 0 by x minus 3 is equal to y2 minus y1, 2 minus 0 by কত? 1 minus 3, তো y by কত? x minus 3 সমান সমান 2 বাই কত? মাইনাস 2, তো 2 2 কাটা, y by x minus 3 equal to minus 1, তাহলে x minus 3 equal to minus y, x plus y equal to কত? Plus 3, x plus y equal to plus 3, এটা পাচ্ছি আমরা এসি রেখার সমীকরণ, বা x plus y minus 3 equal 0। তো এরকম যদি বলে আমরা এভাবে কাজ করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছো। এটা সমাধান, এটা বলা আছে x cos alpha plus y sin alpha equal to p সরলরেখাটি x অক্ষ ও y অক্ষকে এ বিন্দু ছেদ করে এবং আলফাকে পরিবর্তনশীল ধরে দেখাও যে এ বি এর মধ্যবিন্দু সঞ্চার পথের সমীকরণ p square into x square plus y square equal to 4 x square y square. তাহলে আমরা এখানে প্রদত্ত সমীকরণ কি আছে? সমাধান, প্রদত্ত সমীকরণ x cos alpha plus y sin alpha is equal to p। এটা যদি আমরা কাজ করি, তো cos alpha মানে কত? 1 by sec alpha। Cos alpha মানে কত? 1 by sec। তো x আমরা একবার লিখতে পারি x by sec alpha plus y by কত? Cosec alpha equal to P. তাই আমরা cos alpha sin alpha মান বসাইছি, ঠিক আছে? তো এখন এই পি দ্বারা ভাগ করতে হবে, মানে পিটা নিয়ে আসবো এখানে, কারণ এখানে আমরা এই পাশে ওয়ান রাখবো। সমীকরণ কত? X by a plus y by b equal to one রাখতে হইব। তো পিটা নিচে নিয়ে আসবো, x by p sec alpha y by cosec alpha equal to কত? পি বা পি মানে কত? ওয়ান। তো এখন এটা পাইছি আমরা x by a plus y by b আকার পাইছি, এটা আমরা বলতে পারি এক নং সমীকরণ। তাহলে এই এক নং রেখাটি এক্স ওয়াই অক্ষকে ছেদ করছে কত? এক নং রেখাটি ওয়াই অক্ষকে এ কত? পি সেক আলফা জিরো ও বি কত? জিরো পি কোসেক আলফা। তাহলে এই হচ্ছে আমার দুটা বিন্দু স্থানাঙ্ক ছেদ করছে এ বি। এখন এই দুই বিন্দুর মধ্যবিন্দু এ বি, আমার এখানে বলছে কি যে আলফাকে পরিবর্তনশীল দেখাও যে এ বি এর মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ। তাহলে আমরা এ বির মধ্যবিন্দু বের করবো আগে আমরা। তো এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু স্থানাঙ্ক কি? X one plus x two by two, p sec alpha plus zero by কত? টু। সেম ভাবে zero plus p cosec alpha by কত? টু। তো পাচ্ছি আমরা p sec alpha by two p cosec alpha by two. এটা পাইছি আমরা মধ্যবিন্দু স্থানাঙ্ক। এখন প্রশ্ন বলছে দেখাও যে এ বি এর মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ। তারপর সঞ্চারপথের উপর একটা বিন্দু নিব কত? পি এক্স ধরি এক্স কমা কত? ওয়াই, এক্স কমা ওয়াই একটা বিন্দু ধরে নিচ্ছি আমরা। তাহলে এই বিন্দু ধরে নিলে তাহলে আমরা বলতে পারি মুইসা লই দেখো, তাহলে এখানে আটবে না। তাহলে দেখো পি এক্স যদি বিন্দু হয় তাহলে প্রশ্ন মতো বলতে পারবো আমরা x y is equal alpha by 2, ঠিক আছে, এটা বলতে পারি আমরা। তার মানে কত এক্স ইকুয়াল টু একটা, ওয়াই ইকুয়াল টু একটা, তার মানে বলতে পারি অতএব x equal to p sec alpha by 2, তো ওয়াই ইকুয়াল টু কত p cosec alpha by 2। তাহলে এখানে আমরা 2 পেশে আনলে 2x equal to p into sec মানে কত 1 বাই cos আবার এটা যদি কাজ করি আমরা 2y equal to p into 1 by sin alpha। দেখো আর গুণ করলে তাহলে খেয়াল করো cos alpha কত হবে p by 2x, p by 2x, এবং sin কত হবে এখান থেকে যদি বের করি আমরা sin alpha equal to p by 2y, এটা পাইছি আমরা। এখন আমরা বলতে পারি কত, আমরা জানি sin square plus cos square সমান 1 বলতে পারি আগের মতো। তা আমরা জানি সমান সমান কত 1। এখন সাইনের মান কত পাইছি আমরা p by 2y তার whole square plus p by 2x তার হোল স্কোয়ার ইকুয়াল কত 1। তাহলে p square by 4y square plus p square by 4x square, p square by 4x square। বা এখন আমার প্রমাণ দেওয়ার আছে কিন্তু কত 1, প্রমাণে আছে কত p into x square square. তাহলে আমরা যদি লসাগু করি তাহলে p square 4x square y square, তাহলে এটা হচ্ছে p square y x square, p square কত এক্স স্কোয়ার প্লাস এটা কত পি স্কোয়ার ওয়াই স্কোয়ার।
তাহলে এখানে আমার আর গুণন করলে P square X square plus P square square সমান সমান কত? 4 into X square Y square. তাহলে আমরা এখানে যদি পি স্কোয়ার কমন নিই কত হইব? এক্স স্কোয়ার প্লাস কত? Y square, X square plus Y square equal to 4 X square Y square. এটা পাইছি। এখন প্রমাণে আমার কি বলছে দেখাইতে? পি স্কোয়ার ইন্টু এটা সমান সমান এটাই বলছে, এটাই আমার দেখাইতে বলছে সঞ্চয়পদের সমীকরণটা 16। আশা করি সবাই বুঝতে পারছো। সহজ, যদি তুমি কাজটা বুঝো তাহলে একবারেই সহজ। তাহলে 3.5-এর অঙ্ক শেষ হলো। পরবর্তী অধ্যায় নিয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল বাটন অন করে দিও, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড দিলে প্রথম পেয়ে যাও। তো ডিয়ার স্টুডেন্ট, সবাই ভালো থেকো। পরবর্তী ক্লাসের অপেক্ষায় আল্লাহ হাফেজ।